হাসান মাহমুদকে নিয়ে ভারতীয় গণমাধ্যমের মাতামাতি, বিরাট কোহলি রোহিত শর্মার ভক্তদের হাসান মাহমুদকে গালাগাল। বাংলাদেশি পেসার হাসান মাহমুদ আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন চার বছর ধরে। যদিও লাল বলের টেস্ট ফরম্যাটে চলতি বছর তার অভিষেক করা হয়। ভারত সফরের আগে তিন টেস্টে চোদ্দ উইকেট শিকার করেছেন হাসান মাহমুদ। চেন্নাইয়ে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া টেস্টের প্রথম ইনিংসে তিনি তোপ দেখেছেন ভারতীয় তারকা ব্যাটারদের উপর, যা তাকে দেশটির প্রায় সব গণমাধ্যমের খবরের শিরোনাম বানিয়েছে। প্রথম দিন শেষে ভারত ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রান সংগ্রহ করেছে। তবে এই তথ্যটুকু দিনের পুরো চিত্র ফুটিয়ে তুলতে যথেষ্ট নয়, কারণ একশো চুয়াল্লিশ রানে ওই ছয় উইকেট হারিয়ে ধুঁকছিল স্বাগতিক রোহিত শর্মার দল। এর মধ্যে হাসান একাই নিয়েছেন চার উইকেট। প্রথম দিন শেষ করেছেন আটান্ন বাই চার ফিগার নিয়ে। শেষ দিকে রবিচন্দ্রন আশ্বিন ও রবীন্দ্র জাদেজার একশো পঁচানব্বই রানের জুটি ভারতের সেই বিপর্যয় কাটিয়েছে। কিন্তু দিনের শুরুতে তোলা হাসানের ঝড় যেন ভুলছে না ভারতীয় ক্রীড়া ভক্তরা। তাকে নিয়ে জোর শোরগোল উঠেছে নেটিজেনদের মাঝে, এমনকি গণমাধ্যমে বেশ চর্চায় মেতেছে দিনের শুরু থেকেই। দেশটির সংবাদ সংস্থা এএনআই প্রতিবেদন করেছেন, ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশি পেসার হাসান মাহমুদের দুর্লভ রেকর্ড শিরোনামে, যেখানে বলা হয় হাসান সাবেক দক্ষিণ আফ্রিকান তারকা ডেল স্টেনের একটি রেকর্ডও ভাগ বসিয়েছেন। ভারতের মাটিতে দুই হাজার সালের পর প্রথম কোনো পেসার হিসেবে টেস্টের প্রথম দিনে চার উইকেট শিকার করেছিলেন স্টেন। চেন্নাইয়ে তার সমান চার উইকেট নিয়েছেন হাসান মাহমুদ। ক্রীড়াভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজ হাসান মাহমুদ ঘরোয়া ক্রিকেটের সফল গল্প শিরোনামে খবর করেছে, যার বিস্তারিত অংশ চব্বিশ বছর বয়সী এই পেসারের প্রথম শ্রেণীর ক্রিকেটের অভিজ্ঞতা ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গনেও ধারাবাহিকভাবে গুড লেন্থে বল করা যাওয়ার জন্য কৃতিত্ব দিয়েছে। এজন্যই উদ্ধৃত করা হয় সাম্প্রতিক সময়ে টাইগারদের পেস কোচ আন্দ্রে অ্যাডামসের করা মন্তব্যে, যেখানে তিনি হাসান সহ বাংলাদেশি পেসারদের ভালো পারফরমেন্সের জন্য কৃতিত্ব দেন দেশীয় কোচদের। ইন্ডিয়ান এক্সপ্রেস হাসান মাহমুদের উঠে আসার গল্প নিয়ে তার মধ্যে বাংলাদেশি পেসারদের উচ্চ আকাঙ্ক্ষা পূরণের বহির্প্রকাশের কথা জানিয়েছে। এছাড়াও সংবাদ মাধ্যমে ইন্ডিয়া টুডে, নিউজ আঠারো, এবিপি লাইভ, ডিএনএ ইন্ডিয়া শিরোনামে এই পেসারের আদ্যপান্ত তুলে ধরেছে টাইমস অব ইন্ডিয়া তার আগের করা একটি মন্তব্য নিয়ে প্রতিবেদন করেছে নতুন করে, যেখানে হাসান উইকেট পাওয়ার পর ব্যাটারদের খারাপ লাগবে তাই ভেবে উদযাপন না করার ব্যাখ্যা দিয়েছিলেন। সব মিলিয়ে দেশটির সংবাদ মাধ্যম সরব ছিল দিনের শুরু আলো কেড়ে নেওয়া এই টাইগার পেসারকে নিয়ে। অন্যদিকে ভিন্ন ঘটনাও ঘটেছে ইনস্টাগ্রামে। ভারতের অনেক সমর্থকদের বিদ্রুপের শিকার হচ্ছেন হাসান মাহমুদ। সামাজিক মাধ্যমটিতে হাসানের পুরাতন ছবির নিচে হাজির হয়েছেন রোহিত কোহলি ভক্তরা। নিজের ইনস্টাগ্রামে সর্বশেষ গত পাঁচ সেপ্টেম্বর পোস্ট করেছিলেন এই বাংলাদেশি তরুণ তারকা। পাকিস্তানকে হারানোর পর জেতা ট্রফি নিয়ে তোলা সেই ছবিতে খুব বেশি প্রক্রিয়া ছিল না। এতদিন পর সেই পোস্টে ব্যাপক প্রক্রিয়া দেখা যাচ্ছে। রোহিতকে আউট করার পর রোহিত ভক্তরা সেই পোস্টে গালাগাল ও মন্তব্য করেন। একটু পর কোহলি ভক্তরাও হাজির হন। অবশ্য বাংলাদেশের সমর্থকরাও চুপ করে বসে থাকেননি, তারাও ঠিকঠাক মতন জবাব দিয়েছেন।